কাবুলে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে আফগানিস্তানের ইমারতে ইসলামিয়ার প্রতি প্রকাশ্যে পূর্ণ সমর্থন ঘোষণা করল চীন। আফগান প্রধানমন্ত্রী মোল্লা মোহাম্মদ হাসান আখুন্দ ও চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর মধ্যে অনুষ্ঠিত বৈঠকে দুই দেশের ঐতিহাসিক সম্পর্ক স্থাপন হয়। বৈঠকে পারস্পরিক সহযোগিতা, নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নয়নের নানা দিক নিয়ে আলোচনা হয়। চীনের পররাষ্ট্রমন্ত্রীকে স্বাগত জানিয়ে মোল্লা হাসান আখুন্দ বলেন, চীন ও আফগানিস্তান দীর্ঘদিনের স্থায়ী বন্ধু। আমরা সব আন্তর্জাতিক বৈঠকে চীনের ইতিবাচক অবস্থান ও সমর্থনের জন্য কৃতজ্ঞ। চীন শুধু আফগানিস্তানের নয়, বিশ্বের বহু দেশের উন্নয়ন ও শক্তিতে ইতিবাচক ভূমিকা রেখে আসছে। তিনি আরও জোর দিয়ে বলেন, ইমারতে ইসলামিয়া কখনোই অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপে আফগান ভূমি ব্যবহার করার অনুমতি দেয়নি, ভবিষ্যতেও দেবে না। তিনি অন্যান্য দেশকেও আহ্বান জানান যেন তারা বন্ধুত্বপূর্ণ সুসম্পর্ক ও ইতিবাচক আচরণ বজায় রাখে। মোল্লা হাসান স্মরণ করিয়ে দেন, গত পঁয়তাল্লিশ বছরের আগ্রাসন ও অস্থিতিশীলতায় আফগান জনগণ কঠিন সময় পার করেছে, কিন্তু তালেবান সরকার প্রতিষ্ঠার পর যুদ্ধ সংঘাত কমেছে, শান্তি ফিরেছে। তিনি বলেন, আমাদের লক্ষ্য হল প্রতিবেশী ও বন্ধু রাষ্ট্রগুলোর সঙ্গে সহযোগিতার মাধ্যমে টেকসই উন্নয়ন। চীনসহ সব দেশের সঙ্গে ইতিবাচক সম্পর্ক গড়ে তুলেই আমরা এগিয়ে যেতে চাই। বৈঠকে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেন, চীন ও আফগানিস্তান দুই বন্ধুরাষ্ট্র। আমরা আফগানিস্তানের স্বাধীনতাকে সম্মান করি এবং আফগান জনগণের সিদ্ধান্তকে স্বাগত জানাই। তারা নিজেদের জন্য সঠিক পথ বেছে নিয়েছে। তিনি জানান, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের মধ্যে একমাত্র তিনি দুবার আফগানিস্তান সফর করেছেন। এটি চীন আফগান বন্ধুত্বের দৃঢ় প্রমাণ। ওয়াং ই আরও বলেন, আমাদের ভবিষ্যৎ অভিন্ন। আমরা চাই এশিয়ার দেশগুলো, বিশেষ করে আফগানিস্তান, উন্নয়ন ও আধুনিকায়নের পথে এগিয়ে যাক। চীনের পক্ষ থেকে আফগানিস্তানের অর্থনীতি পুনর্গঠন, খনিজ সম্পদ ব্যবস্থাপনা, অবকাঠামো নির্মাণ এবং নিরাপত্তা খাতে সহযোগিতার আশ্বাস দেওয়া হয়। ওয়াং ই বলেন, আমরা আফগানিস্তানের সঙ্গে নিরাপত্তা সহযোগিতা আরও জোরদার করব, যাতে উন্নয়নের জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়। আন্তর্জাতিক অঙ্গনে এই বৈঠক বিশেষ গুরুত্ব বহন করছে। তালেবান সরকার এখনও বৈশ্বিকভাবে পূর্ণ স্বীকৃতি না পেলেও চীনের প্রকাশ্য সমর্থন তাদের কূটনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। বিশ্লেষকরা বলছেন, চীন এশিয়ায় ভূরাজনৈতিক প্রভাব বাড়াতে আফগানিস্তানকে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে দেখছে। অন্যদিকে আফগানিস্তান চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি গুরুত্বপূর্ণ সেতু হতে পারে। চীনের বিনিয়োগ আফগানিস্তানের অবকাঠামো, খনিজ সম্পদ ও জ্বালানি খাতে নতুন সম্ভাবনা দ্বার খুলে দেবে। অপরদিকে তালেবান সরকারের জন্য এটি আন্তর্জাতিক স্বীকৃতির পথে একটি বড় সাফল্য। কাবুলে অনুষ্ঠিত হাসান আখুন্দু ওয়াং ই বৈঠক দেখিয়ে দিল, আফগানিস্তান আন্তর্জাতিক অঙ্গনে ক্রমেই নতুন করে জায়গা করে নিচ্ছে। চীনের পূর্ণ সমর্থন তালেবান নেতৃত্বাধীন ইমারতে ইসলামিয়ার জন্য কেবল কূটনৈতিক বিজয় নয়, বরং দেশের অর্থনীতি, নিরাপত্তা ও উন্নয়নের ক্ষেত্রে একটি আশার আলো হয়ে উঠতে পারে।